হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি স্পেশাল ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আমাদের কাছে গঙ্গা ব্র্যান্ডের আরও একটি নতুন ভ্যারিয়েন্ট চলে এসেছে। আর এটার যে ফ্যাব্রিক আপনারা ধরার পরে যারা আগে গঙ্গা নিয়েছিলেন আমাদের থেকে, টোটালি হচ্ছে নতুন একটি এক্সপেরিমেন্ট পাবেন, যেটা হচ্ছে গঙ্গার এবারের যে ফ্যাব্রিকটা, এটা হচ্ছে ইন্ডিয়ান খাদি কাপড়ের ভিতরে এই ফ্যাব্রিকটা আপনারা পাচ্ছেন। প্লাস এটার যে গেট আপটা থাকবে, টোটালি গেট আপটাই আপনারা চেঞ্জ পাবেন। সো আমি ক্যাটালগুলো এখানে দিয়ে দিব আপনাদেরকে ড্রেসের সাথে, অবশ্যই আপনারা ক্যাটালগ দেখে দেখে ড্রেসগুলো তৈরি করতে পারবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যেহেতু এখানে অনেকগুলি কালার আছে, ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, সো যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি জানি নতুন ভ্যারিয়েন্টের এই গঙ্গার জন্য সবাই দেখবেন, এত চমৎকার ড্রেস, এটার যে কম্বিনেশনটা আছে বা যে প্যাটার্নটা আছে দেখেন, এটা হবে আপনার কামিজটা জাস্ট হ্যাভি লুক, কাপড়ে গ্লেজিংটা দেখেন, এত দারুণ একটি ফ্যাব্রিকে এসেছে। তো কামিজের যে নেকটা আছে, নেকের এখানে বরাবর তাদের যে এমব্রয়ডারিগুলো থাকে সেগুলো কিন্তু সব থেকে ইউনিক থাকে। তো আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই প্রথম কিন্তু গঙ্গার মধ্যে সিকোয়েন্সের আপনারা কাজ পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে এটা কামিজের নিচেও থাকবে সুন্দরভাবে আপনার চমৎকার একটি প্যাটার্ন আপনার প্রিন্টিংটা করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো নাও হচ্ছে এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। তো এই যে কাপড়টা আছে এটা টাইপস অফ সিল্কি কাপড়ের মধ্যে, আপনারা যখন ধরবেন একটু সিল্কি টাইপসের লাগবে, বাট এগুলো হচ্ছে আপনার খদ্র কাপড় বলা হয়ে থাকে ইন্ডিয়ান। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now সালোয়ারের কাপড়টা খুবই সফট। আর যেই দোপাট্টাটা আছে ভিউয়ার্স, দোপাট্টাটার দুইটা পাশে চারটা কর্নার হচ্ছে এত লাক্সারি কিছু টার্সেল দেওয়া আছে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা এত দারুণ স্টাইলে করা আছে, যেটা হচ্ছে আপনার চারপাশে কিন্তু চমৎকার রাজকীয় টার্সেলগুলো আপনারা পেয়ে যাবেন। তো যে কালারগুলো আছে এক এক করে আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চমৎকার এই গঙ্গার নতুন ভ্যারিয়েন্টের ড্রেসটা আপনারা পাচ্ছেন মাত্র 1500 টাকা করে। মাত্র 1500 টাকাতে আপনারা এত দারুণ এই ডিজাইনগুলো পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথে এক্সট্রাভাবে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে, ওনাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি ট্রাই করব প্রত্যেকটি কালারে আপনাদেরকে একদমই খুলে দেখিয়ে দেওয়ার জন্য, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আমাদের এখানে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা লাক্সারিয়াস লুক দিবে আপনাকে যখন এই ড্রেসটা বানিয়ে পরবেন। ট্রাস্ট মি, খুবই সুন্দর, একেবারেই নতুন কালেকশন এগুলি। এটা হচ্ছে আপনার টার্সেল। তো আরও যে কালার আছে সেগুলো দেখাচ্ছি। অর্ডার করার জন্য শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটার গঙ্গা একেবারে হচ্ছে নতুন ব্র্যান্ডের। এখানে হচ্ছে আপনারা জানেন গঙ্গা ব্র্যান্ডের যে ফ্যাব্রিক আছে, ফ্যাব্রিকের মধ্যেও কিন্তু তাদের যে লোগোটা আছে সেটা দেওয়া থাকে। সেটা হচ্ছে কামিজটা দেখেন অ্যাশ কালারের ভিতরে এত সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন কতটা দারুণ। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দরভাবে ডিজাইন করা থাকে এগুলোর মধ্যে, মানে দেখলে একদম চোখ জুড়িয়ে যায়। তো চমৎকার ড্রেসের এগুলো প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা করে। হ্যাঁ, মাত্র 1500 টাকাতেই আপনারা পেয়ে যাবেন মনের মতো একটি গঙ্গার নতুন ভ্যারিয়েন্টের ড্রেস। যারা হচ্ছে আরেকটি রেস্ট্রিকশন আপনাদেরকে দিচ্ছি, যারা হচ্ছে মোটা কাপড় পছন্দ করেন না তারা অবভিয়াসলি এই ড্রেসগুলি স্কিপ করতে হবে, because এটার যে কাপড়ের ধরনটা আছে, কাপড়ের ধরনগুলি একটু মোটা টাইপসের এসেছে। সো যারা হচ্ছে মোটা টাইপসের সিল্কি কটন কাপড়, মানে এগুলো হচ্ছে সিল্ক কটন টাইপসের কাপড়গুলি, সো যারা এই টাইপসের কাপড় পছন্দ করেন তারা এগুলো খুব দ্রুত পারচেস করতে পারবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এটার যদি ডিজাইনের কথা যদি বলি, ডিজাইনগুলো এতটাই প্রিমিয়াম, যখন আপনি বানিয়ে পরবেন আপনার আউটফিটটা খুবই সুন্দর লাগবে, একদম এক্সক্লুসিভ একটি আউটফিট আপনি পাবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা সুন্দর আর কতটা লাক্সারিয়াস। মাত্র হচ্ছে 1500 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এত দারুণ এই কালেকশন। তো কালার লাস্ট যে কালারটা আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি আমাদের ভিডিওতে প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইন সুন্দর করে দেখিয়ে দেওয়ার জন্য। প্রায় ভিডিওতে আমি বলে থাকি যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে, কারণ অনেক আপুরে আছেন যারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন না, অনেক দূর থেকে আমাদের এখানে অর্ডার করে থাকেন। তো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, যদি ভিডিওতে বুঝতে না পারেন সেক্ষেত্রে আমাদের নাম্বার আছে, নাম্বারও আপনি আরও ডিটেলসলি জেনে নিতে পারবেন। যে কোনো ড্রেসেরই আপনি ভালো করে ডিটেলস জেনে নিতে পারবেন, যেমন হচ্ছে স্পেসিফিক আপনার এটা লং কতটুকু আছে, বডি চেস্ট কতটুকু আছে। সাধারণত আমরা যেহেতু আনস্টিচ প্রোডাক্ট সেল করি সেক্ষেত্রে আমাদের এখানে সব কিছু একদম লার্জেবল সাইজে দেওয়া থাকে। তারপরে যদি আপনি আলাদাভাবে কোনো কিছু জানার থাকে সেটা জেনে নিতে পারবেন। আর প্রাইস হচ্ছে 1500 টাকা করে। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।